এ যেন রাস্তা নয় মরুন ফাঁদ যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা দুর্ভোগে কালজানি নাটাবাড়ি এলাকার মানুষেরা এলাকা পরিদর্শন করলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায় নাটাবাড়ি বিধানসভার অন্তর্গত এই রাস্তা এখন ভয়াবহ হয়ে উঠেছে ছোট ছোট গাড়ি চলাফেরা করলেও চলে না কোনো বড় গাড়ি এছাড়া ছোট গাড়ি চললেও মেলে না পাশ কাটানোর জায়গা আর তাতে অসুবিধার সম্মুখীন এলাকাবাসী থেকে শুরু করে যাত্রীরা ঠিক এই রাস্তা ভাঙার কারণে সেই রাস্তা দিয়ে চলাচল বন্ধ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস যাতে ভোগান্তি নিত্য যাত্রীদের আর সেই পথে বাস চলাচল না করায় ঘুরপথে পরিষেবা দিতে হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা আর তাই সেই এলাকা রাস্তা পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এদিন তিনি পরিদর্শনে গিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলেন এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখে কি জানালেন শুনুন আমাদের যেহেতু দুটো জায়গায় হেরিটেজ রোডের উপর এই গড়াধর নদীর উপর দুটো জায়গায় রেইন কাট হয়ে রাস্তার একটা বড় অংশ ভেঙে গিয়েছে সুতরাং বড় গাড়ি চলাচলে অসুবিধা হচ্ছে ছোট ছোট গাড়িগুলো চলছে তো আমরা ইতিমধ্যেই রাস্তার বিষয়টা নিয়ে জেলা শাসক আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি আর আমরা যে বিষয়টা জানতে পারলাম খুব অল্প সময়ের মধ্যে এটা মেরামতের কাজ শুরু হবে আর মেরামত হয়ে গেলে আবার পুনরায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই রুটে গাড়ি চালাবো আপাতত দুদিন থেকে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা ভারী যান চলাচল এই রুটে বন্ধ আছে কিন্তু ছোট ছোট গাড়িগুলো সব চলছে তবে দুটো জায়গা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার এই বর্ষার কারণেই আরও রাস্তাটার কিছু কিছু জায়গায় খানা আছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে রাস্তা সারাইয়ের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে অল্প সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যাবে এখন বড় গাড়ি তো বন্ধ হয়ে গেছে রাস্তা এখন যাতায়াত যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে গেছে বড় গাড়ি একেবারেই চলছে না না শুধুমাত্র শুধু ছোট গাড়ি চলছে কি হ্যাঁ ছোট গাড়ি শুরু টুকটাক যায় আর আসে আর বন্ধ হয় পরে আবার ঘুরে যায় আপনি আপনারা জানিয়েছেন হ্যাঁ আপনারা কাউকে জানিয়েছেন জানাচ্ছি তো ওই যে প্রধান প্রধানকে জানিয়েছেন প্রধান জানা আছে আপনারা কারোর মতো দিনে সাজ আছে আজ এই ভিড়ো রাস্তা ফড়ত করিয়ে আপনার নাম নিত্যানন্দ বর্মন এই জায়গাটার নাম কি তাও জানি রাস্তা ভাঙা রয়েছে কি অসুবিধা অসুবিধা গাড়ি করে যাচ্ছে না স্টেট বাসগুলো আসতে হচ্ছে সেটা বন্ধ হয়ে গেলো আসা রাস্তাটা আজকে এই সপ্তাহ থেকে গিয়ে ভাঙা ছিল এখন শুধু কি ছোট গাড়ি যাচ্ছে নাকি ছোটো গাড়ি শুধু অটো টোটো এগুলি যাচ্ছে বড় গাড়ি যাচ্ছে না সেইখানে কতটা অসুবিধা সম্মুখীন হচ্ছে ভালোই অসুবিধা এগুলি কী অসুবিধা বলবেন যদি না চলে লোকজন যাইতে পারতেছে এখন হাইটে হাইটে যাওয়া লাগে বুঝবা কালকে যাই বাসে চলা লাগে আপনারা কি কাউকে জানিয়েছেন জানিয়েছে অনেক উপরে উপরে জানানো হয়েছে এখনো কোনো সুরা হয়নি কিছু হয়নি এখনো এই এলাকার নাম কি এলাকার নাম হচ্ছে কালিনী কুড়াপাড় হ্যাঁ কালিনী কুড়াপাড় আপনার নাম আমার নাম গৌতম নাগ